এটা সবাই বোঝে, জানে। আজ হোক কাল হোক বাংলাদেশ আওয়ামী লীগ এই রাষ্ট্র ক্ষমতায় আবার আসবে, আসবেই, আসতেই হবে। জনমানুষের ডাকে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসবেই। কিন্তু যেই নজির আজকে আপনারা তৈরি করলেন, প্রধান বিচারপতি, সচিব, পুলিশের অফিসার, বিভিন্ন সরকারি কর্মকর্তাগণ, ভিসি, শিক্ষক, মানে সমাজের প্রত্যেকটা সেক্টরে যেই অরাজকতা করলেন, সংবিধানের তো কোনো বালাই নাই, যা মন চায় তা করলেন। আমরা কিন্তু এগুলা day to day, minute to minute, every সেকেন্ডে আমরা টুকে রেখেছি। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বারো জন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ তুলেছে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র জোট। তারা দাবি করছে এই বারো জন বিচারপতি নাকি বাংলাদেশ আওয়ামী লীগ পন্থী বিচারপতি, ফলে তাদেরকে তাদের অবস্থান থেকে সরে যেতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে তারা তাদের দলবল সহ সুপ্রিম কোর্টের সামনে অবস্থান করেছে এবং তারা সেখানে যথারীতি চিল্লাচিল্লি, হাউকাউ এবং এক ধরনের ক্যাওয়াস পরিস্থিতি তৈরি করেছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার তিনি এই ছাত্রদের কাছে এসে তাদের লিডার যারা আছে তাদেরকে ডেকে নিয়ে রুমে গিয়ে বলেছে যে প্রধান বিচারপতি সিদ্ধান্ত নিয়েছে যে এই বারো জন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ এসেছে, তাদেরকে আপাতত বেঞ্চ দেওয়া হবে না, অর্থাৎ বিচার কার্যে তারা অংশগ্রহণ করবেন না এবং ষোড়শ সংবিধানের যে রিভিউ পিটিশন সেটি বিশে অক্টোবর শুনানি হবে, ফলে সে পর্যন্ত তারা বিচার কার্যে অংশগ্রহণ করতে পারবে না, ফলে আপনারা আপনাদের অবস্থাতে ফিরে যান। এই যে আমি পুরো ঘটনাটা বললাম, এই ঘটনাটার ভেতরে কিছু ভয়ঙ্কর ব্যাপার আছে। ভয়ঙ্কর ব্যাপারগুলো কি একটা একটা করে আমি বলি। আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই দখলদার যে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যাই বলি না কেন, এটার যে বাহিনী প্রধান বা আরো নাটের গুরু যারা উপদেষ্টা আছে, যেমন মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, এদের পুরো স্ট্র্যাটেজিটা হচ্ছে এমন, যেমন আসিফ নজরুল মুখ দিয়ে আপনার বলতে পারছে না যে অমুক আইনজীবীকে আপনি সরিয়ে দেন, অমুক আইনজীবীর লাইসেন্স ক্যান্সেল করেন, অমুক বিচারপতিকে সরিয়ে দেন, অমুক প্রধান বিচারপতিকে আপনি সরিয়ে দেন, এটা সে মুখে বলতে পারে না বা সে এটা সামনে আসতে চায় না। তখন সে কি করে, তার পালা দুটো কুত্তা আছে অনেকের ভেতরে, এই এই বৈষম্য বিরোধীদের যে মূল পালের গোদা যে পাঁচ ছয় জন সমন্বয়ক নামে, এরকম দুইটা পালা কুকুর সদৃশ দুইটা প্রাণী আছে। একটার নাম হচ্ছে সার্জিস, তেঁতুলের বিচির মতো সাইজ এতটুকু। আরেকটা আছে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির এক নেতা, সে হচ্ছে হাসনাত আব্দুল্লাহ।
এই দুটোকে সে লেলিয়ে দেয়। এই দুটোর কাজ করার স্ট্র্যাটেজিটা কি? কাজ করার স্ট্র্যাটেজি হচ্ছে তারা প্রথমে একটা ফেসবুক স্ট্যাটাস দেয়। ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরে সেখানকার একটু পরিস্থিতি গরম হয়, তখন একটা লাইভে আসে। লাইভে আসার পরে তারা সাংবাদিকদেরকে, তাদের পোষা কিছু সাংবাদিক আছে, এদেরকে ডাক দিয়ে তারা কিছু স্টেটমেন্ট দেয় যেটা চারদিকে ছড়ায়, এবং শিবিরের ছেলে পেলে, হিজবুত তাহরির ছেলে পেলে এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদের ভিতরে মিক্সিং কিছু পলিটিক্যাল পার্টির ছেলে পেলে আছে, প্লাস ছাত্র দলের কিছু ছেলে পেলে। আমি অবশ্য ছাত্র দলের ব্যাপারে এখনো নিশ্চিত না যে ছাত্র দলের ছেলেরা এখনো তাদের সাথে আছে কিনা। আমার সমীকরণ মতে ছাত্র দলের ছেলেরা এদের কাছ থেকে দূরে সরে যাওয়ার কথা, but I am not quite sure আজকের কি অবস্থা বা রিসেন্ট টাইমের কি অবস্থা। তো এই ছেলেপেলেদের গুলোকে নিয়ে ধরেন হাজার দুয়েক স্টুডেন্টদেরকে নিয়ে বা হাজার খানিক স্টুডেন্টদেরকে নিয়ে তারা যেটা করে সেটা হচ্ছে যে যাকে অপসারণ করতে চায় তার বাড়ির সামনে, তার অফিসের সামনে জড়ো হয়, হাউকাউ করতে থাকে। ওই ভদ্রলোক বা ওই ভদ্র মহিলা ভয় পেয়ে তিনি পদত্যাগ করেন বা তার সম্মান বাঁচানোর জন্য। ভয় থেকে কি, সম্মানটাই তো বড় ব্যাপার একজন মানুষের, সে সম্মান বাঁচানোর জন্য তিনি তার পদ থেকে পদত্যাগ করেন। যে চিন্তা করে দেখে যে এই কুকুরদের এই হাড্ডি খাওয়ার এই পুরো হোল স্ট্র্যাটেজির মধ্যে সে নাই। এই জিনিসটা কিন্তু এটা একবারে ছকবাঁধা নিয়ম। এর আগে দেখেছি যে প্রধান বিচারপতিকে দুপুর দুইটার ভেতরে বা একটার ভেতরে অপসারণের আলটিমেটাম দিয়েছে, হয়েছে। আবার নাম বলে দিয়েছে যে পরবর্তী প্রধান বিচারপতি কে হবে, এই রিফাত সাহেব যে পরবর্তী প্রধান বিচারপতি হবে তার নামও বলে দিয়েছে। যদিও প্রধান বিচারপতির কোনো লজ্জা শরম আল্লাহ দুই চোখে দেয় নাই। তার বাবা বাংলাদেশে একজন প্রথিত যশা আইনজীবী ছিলেন সৈয়দ ইশতিয়াক আহমেদ। তার ছেলেটার আল্লাহ মনে হয় তার হায়া শরম কিচ্ছু দেয় নাই। যদি দিত তাহলে তিনি বলতেন যে কয়েকটা ছেলে পেলে এসে আমাকে প্রধান বিচারপতি করতে চাইছে আর তাদের কারণে আমি প্রধান বিচারপতি হব, আমি কি আসলেই প্রধান বিচারপতি হওয়ার জন্য যোগ্য? বা আমি যদি যোগ্য হই, আমি যদি বিদ্বানও হই, যোগ্য হই, এরা কে? এদের কথাতে আমাকে প্রধান বিচারপতি হইতে হবে কেন? মানে এই কথাটা থাকতে হলে এই মেরুদণ্ড থাকতে হবে, গার্ডস থাকতে হবে, যেটা এই প্রধান বিচারপতির নাই। ওইগুলা বাদ, ওগুলা নিয়ে আলোচনা করাটাই সময়ের অপচয়। কিন্তু কথা হচ্ছে যে আপনার কাছে মনে হয় না যে এটা একটা অসম্ভব রকমের অশনি সংকেত? মানে হলো যে আপনি বারো জন বিচারপতিকে বলছেন তারা বাংলাদেশ আওয়ামী পন্থী, আওয়ামী লীগের পন্থী। প্রমাণ কি? প্রমাণ আপনার কোনো প্রমাণের দরকার নাই, ওরা যা বলবে এখন সেটাই প্রমাণ। আপনাকে একজন সচিবের কথা গিয়ে বলবে যে এই সচিব বাংলাদেশ আওয়ামী লীগের পন্থী, প্রমাণ কি? কোনো প্রমাণের দরকার নাই। তারা যেটা বলবে একই স্ট্র্যাটেজিতে তাদেরকে সেখান থেকে অপসারণ করা হবে, অপদস্থ করা হবে। আপনারা দেখেছেন যে গুড়া গুড়া বাচ্চারা আপনার বিভিন্ন স্কুলের আপনার যে প্রধান শিক্ষক, তাদের কোনো একটা শিক্ষককে যদি পছন্দ না হয়, সহকারী শিক্ষক যেই আছে না কেন, তাদের ইচ্ছা মতো একটা মগের মুল্লুকের মতো বাংলাদেশ চলছে। এখন কথা হচ্ছে, এই যে নজিরগুলো স্থাপন করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ হাইকোর্টের একজন বিচারপতিকে অপসারণ করবার জন্য খোদ বাংলাদেশ আওয়ামী লীগ ষোলতম ষোড়শ সংশোধনী করেছিল, সেইটা হাইকোর্ট বাদ দিয়ে দিয়েছে। আপনি বুঝতে পারছেন যে সেখানে কি ধরনের একটা ক্যাওয়াস তৈরি হয়েছে। অর্থাৎ বাংলাদেশের একজন বিচারপতিকে অপসারণ করার যে সিস্টেমটা, সেটা কিন্তু খুবই জটিল এবং দুরূহ। একজন বিচারপতি যিনি এই দেশের বিচার কার্য পরিচালনা করেন, বস্তির পোলা দুই টাকার এই সার্জিস হাসনাত, আপনি আপনার এই যে সার্জিস এতটুকু একটা সাইজ, তেঁতুলের বিচির একটা সাইজ, সে যখন ভাষণ টাষণ দেয় লক্ষ্য করে দেখবেন অনেক জোরে একটা জাম্প মারে, জাম্প মেরে সে কথাবার্তা বলে, মুখ দিয়ে থুতু ছোটে। হাসনাত আব্দুল্লাহ, এইটা এটাকে দেখলে মনে হয় যে, আমাকে একজন একটু আগে ফোন করে বলছিল যে নিঝুম ভাই, মানে ও আমাকে বর্ণনা দিল যদি কখনো সুযোগ পায় তাহলে সে হাসনাত আব্দুল্লাহকে আসলে কি করবে। আমি টেলিফোনের এই পার থেকে যা শুনেছি, কিছুই করার নাই, আমি জাস্ট বলেছি ধৈর্য ধরেন, প্রতিশোধ পরায়ণতা আমরা সবাই পরিহার করব, আমরা ভবিষ্যতে এদের বিচার যাতে সুষ্ঠুভাবে হয় সেটার ব্যবস্থা আমরা করব। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, এরা যখন লাইভে আসে, এদের চেহারা এদের চেহারা যখন আপনি দেখবেন আপনার শরীরে আগুন জ্বলতে থাকে না? শোনেন ভাই, একটা কথা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে বলি, এটা সবাই বোঝে জানে, আজ হোক কাল হোক বাংলাদেশ আওয়ামী লীগ এই রাষ্ট্র ক্ষমতায় আবার আসবে, আসবেই, আসতেই হবে। জনমানুষের ডাকে বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসবেই। কিন্তু যেই নজির আজকে আপনারা তৈরি করলেন, প্রধান বিচারপতি, সচিব, পুলিশের অফিসার, বিভিন্ন সরকারি কর্মকর্তাগণ, ভিসি, শিক্ষক, মানে সমাজের প্রত্যেকটা সেক্টরে যেই অরাজকতা করলেন, সংবিধানের তো কোনো বালাই নাই, যা মন চায় তা করলেন। আমরা কিন্তু এগুলা day to day, minute to minute, every সেকেন্ডে আমরা টুকে রেখেছি। আল্লাহ যদি এদের হায়াত দারাজ করে, আল্লাহ যদি তাদেরকে বাঁচিয়ে রাখে, এদের মধ্যে কেউ যদি ন্যাচারালি মারা যায় বা না থাকে সেটা তো গেলই, কিন্তু যারা বেঁচে থাকবে এবং যারা ভবিষ্যতে এই বাংলাদেশে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে যাদেরকে আমরা পাবো, আমরা বিচার করব। শুধু মৃত্যুদণ্ডই কি বিচার হবে সেদিন? না, বিচারের অনেক প্রক্রিয়া আছে, সেগুলো বলছি না, বিচারের দীর্ঘ প্রক্রিয়া আছে। সেই বিচার আমরা দেশের আইন মেনেই সেদিন করব এবং আল্লাহ যদি সেই তৌফিক আমাকে অন্তত দান করে, সেই বিচার প্রক্রিয়ার মধ্যে ইনশাল্লাহ থাকবো। কিন্তু মাথায় রাখবেন, আজকে যা করে যাচ্ছেন, যে প্রেসিডেন্ট আপনারা সেট করলেন আজকে, যে নজির স্থাপন করলেন, এগুলোর প্রত্যেকটা বিচার এই বাংলাদেশের মাটিতে হবে এবং খুবই দ্রুততার সাথে হবে। এই কথাটা আপনাদেরকে আমরা দিতে পারি। সর্বশেষ একটা কথা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ, অগ্নিকন্যা নামে খ্যাত আমাদের সর্বজন শ্রদ্ধেয় মতিয়া চৌধুরী আজ পরলোক গমন করেছেন, আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তার জন্য সমবেদনা জ্ঞাপন করছি। আমরা মনে করি যে তিনি আমাদেরকে যে রাজনীতিতে যে আলো দেখিয়েছেন, রাজনীতির যে ধারা বা তার যে রাজনৈতিক আত্মত্যাগ তিনি দেখিয়েছেন, আমরা সেই পথ অনুসরণ করব এবং তাকে আমরা স্মরণে রাখবো শ্রদ্ধায়, ভালোবাসায়। কিন্তু আজকে যে অরাজকতা হয়েছে সেগুলো আমরা মনে রাখবো এবং এই বাংলাদেশে এদের বিচার হবে। অনেক ধন্যবাদ।